বাচ্ছা থেকে বড় সবার জন্য একটা ঝটপট টিফিন রেসিপি। এটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, খেতে হবেও খুবই টেস্টি। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি গ্যাসের উপর জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। চাউমিন নিয়েছি, চাউমিনগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে চাউমিন। এখন আমি সবজি নিয়েছি গাজর, বিনস আর মটরশুঁটি, ওগুলোকেও আমি সিদ্ধ করে নেব। সমস্ত কিছু সিদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে দিয়ে দিলাম চাউমিনগুলো। এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সেই সিদ্ধ সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চামচ। আর এখানে দিয়ে দিলাম ম্যাগি মশলা 1 প্যাকেট, আর দিয়ে দেব দুটো ডিম। সমস্তগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা এখানে সবজি, ডিম যে কোনো জিনিস পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের উপর আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওইগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মাঝারি টু লো ফ্লেমে এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে ভেজে নিলাম। কিছু ক্যাপসিকাম কুচি ছিল, ওইগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমার রেডি হয়ে গেছে একদম। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর উপরে আমি শসা কুচি আর টমেটোর সস দিয়ে পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।